করতে গেলে তার পাঁচটি বিষয় জানা উচিত। এটা আপনার সন্তানকে আপনি শিক্ষা দিন, আপনি নিজেই শিখুন, আপনার ছোট ভাইকে শিক্ষা দিন। এটি দিয়ে দাওয়াতি কাজ, এটা আপনাকে জিম্মেদারি দিয়ে করতে হবে। এক, বিসমিল্লাহ বলে পানি পান করতে হবে। দুই, বসে পান করতে হবে। তিন, আপনার ডান হাতে পান করতে হবে। চার, খাওয়ার পরে আপনাকে আলহামদুলিল্লাহ বলতে হবে। পাঁচ, এই এক গ্লাস পানি পান করতে গেলে তিনটা শ্বাসে আপনাকে পানি পান করতে হবে, তিনটা নিঃশ্বাস। কি দরকার ছিল আমি এক নিঃশ্বাসে করব, তাতে কি হবে? এটাই আল্লাহ তাআলার বিধান, এটাই শরীয়তের বিধান। আপনাকে ভালো লাগলেও মানতে হবে, তিতা লাগলেও মানতে হবে। এই যে মনে করুন, ধরুন আপনি আপনার ছেলেকে বলেছেন, বেটা আমি পঞ্চগড়ে যাচ্ছি, ওই যে পাশে যে খটুটা আছে সকালে ওটা লাঙ্গল দিয়ে চাষ করে দিও। ওই সন্তানকে তার পিতা কাজটা বাতিয়ে দিয়েছে, ওই সন্তানের উচিত হবে ওখানে চাষ করা। আমার বাবা কি এখানে ফসল ফলাবে ওটা দেখার বিষয় নয়। এটার নামে তো আনুগত্য সন্তান। তার বাবা কাজটা বাতিয়ে দিয়েছে, সে ওটা অবলম্বন করেছে। সন্তান যদি চিন্তা করে কি এখানে দরকার ছিল চাষ করার, কি দরকার ছিল, তাহলে এটা কখনো আনুগত্য সন্তান হতে পারে না। ঠিক ইসলামের শরীয়তের যেটি বিধান, আপনাকে ভালো লাগলেও মানতে হবে, খারাপ লাগলেও মানতে হবে, এটার নামে হচ্ছে বিধান। আপনার সন্তান বাড়িতে পানি পান করতেছে বাম হাত দিয়ে, আপনি বলেন দাঁড়াও ডান হাত দিয়ে পান করো, এটা দিনই দেওয়ার। আপনি কয়দিন আপনার নাতিকে বলেছেন বলেন? এমনি খাচ্ছেন, বলেন দাঁড়াও বিসমিল্লাহ বলে খাইতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলা হয় না, সেই খাওয়া কে খায়? জানা আছে কিন্তু আপনার আমল নেই, জানা আছে কিন্তু আমল নেই। স্বাভাবিক মনে করছেন আপনি, আপনি এমনি হুমসি খেয়ে মনে করছেন আমরা এমনি এসেছি, এখানে এসেছি খাবো দাবো ফুর্তি করো পায়খানা করবো, বা ষাট বছর সত্তর বয়স হবে মারা খাবো, দুনিয়া শেষ। আর কেউ বলছে হে দুনিয়া খাওয়া দাওয়া ফুর্তি করো, আছে না এরকম? আপনাকে এই জন্য এখানে পায়খানা করার জন্য পাঠায়নি তো আল্লাহ তাআলা, আপনাকে এখানে শুধু খাওয়ার জন্য পাঠায়নি তো, আপনাকে পরীক্ষা দেওয়ার জন্য পাঠিয়েছে। এখানে যে পরীক্ষার নিয়ম নীতি রয়েছে, খুবই সাবধান, বিচারের মাঠে দেখা হবে। সেদিন আল্লাহ জবাব দেবে প্রত্যেকটি মানুষের কাছে, তোমাকে আমি দুনিয়া পাঠিয়েছিলাম কেন, কি কাজ করেছো তুমি আমার জন্য, কয়জনকে দাওয়াতি কাজ করেছো তুমি, তোমার সন্তানকে তুমি কি শিক্ষা দিয়েছো? আপনার সন্তান ভাত খাওয়ার সময় ভাতগুলো মাটিতে পড়ে যাচ্ছে, আপনি তাকে বলো এই দাঁড়াও, ভাতগুলো ভালো যাবে না, এটা তুলে খাও, এটা দিনই দাওয়াত। আপনি কয়দিন বলেছেন? আপনি বলা তো দূরের কথা, আপনি নিজেও তো খাচ্ছেন না তুলে। আর আপনি আবার বলছেন কি আপনার অনেক সম্পদ হয়েছে, আর এই গেলা তো মুরগিদের হোক, মুরগি মুরগি পোকিমাকড় আছে না এরকম কিছু শিক্ষিত মানুষ?
তারা বলছে এটা হচ্ছে পোকামাকড়ের, এটা মুরগি খাবে, হাঁস খাবে, পড়ছে তাদের রিজিক, এটা সমস্যা কি? এটাই তো বিধান। আপনি পাতিল থেকে এক প্লেট আপনি হাঁসকে দিয়ে দেবেন, মুরগিকে দিয়ে দিবেন, কোনো গুনাহ নেই। কিন্তু ভাত থেকে যেটা পড়ে যাবে এটা যদি আপনি তুলে না খান তাহলে আপনার গুনাহ হবে বলে নাউজুবিল্লাহ। কথা কি বুঝতে পারছেন? এটাই বিধান। আপনাকে ভালো লাগলেও মানতে হবে, নাও মানতে হবে। আপনার ভাতটা পড়ে গেছে, আপনার তুলে খাওয়া আপনার সুন্নত, আপনাকে তুলে খাইতে হবে, এটাই বিধান। আর এক পাতিল আপনি দেন মুরগিকে, এক পাতিল ভাত দিয়ে দেন, কোনো গুনাহ হবে না। আর এটা যদি তুলে না খান তাহলে আপনার গুনাহগার হবে, কোথায় ঠিক? এটার নামে শরীয়ত। আপনি বুঝতেছেন না কেন? নিজে আমল করুন, বাচ্চাদেরকে তৈরি করে নিন। শুধুমাত্র সবারই আমরা অপরের উপরে আমরা ভরসা করে যেন না থাকি। সম্মানিত মুসলিম আকরাম, বলছিলাম দিনী দাওয়াতি কাজ।